হ্যালো বন্ধুরা, চলে আসলাম আজকে আবার ডায়লগ নিয়ে। তো বেশি কথা বলবো না, কাজের বিরাট চাপ রয়েছে, জল ঢালা বুঝতেই পারছো, অতিরিক্ত কাজের চাপ। তো শুনতে থাকো, কটা ডায়লগ শোনাচ্ছি। আর যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিওতে একটা লাইক দিও।
কিরে, আমাদের সঙ্গে কম্পিটিশন করতে এসেছিস? এবে এই শালা, তোদেরকে 48 ঘন্টা সময় দিলাম, জায়গাটা ক্লিয়ার করে রাখ, না হলে এই শীতল গ্রাম দক্ষিণ পাড়ার আর এই ইয়ংস্টার ছেলেদের ভাড়া করা সাউন্ড দিয়ে এমন বাজান বাজাবো, শালা পালানোর পথ খুঁজে পাবি না। আরে জানিস তো, এবে ছাক্কে আমাদের সঙ্গে কম্পিটিশন করতে এসেছিস। আরে জানিস তো আমরা কোথাকার মাল? আরে আমরাই স্যার ইয়ংস্টার ছেলেরা, পুরোটাই বিষাক্ত মাল।
তো বেশি করে ডায়লগ শোনাবো না, অল্প অল্প করে শোনাচ্ছি, পুরো ডায়লগ শোনাতে পারছি না।
আরে আমরা হলাম এবে এই, আমরাই ডন, আমরাই বাদশা। তাই বলছি বাচ্চা, আমাদের সামনে আসিস না, না হলে আমাদের ভাড়া করা সাউন্ড দিয়ে তোদেরকে এমন বেশ মারবো, তোদের নিচে সাইলেন্স গুলো ফাটিয়ে দেব। কিরে, তোর বাপ ঠাকুরদাকে বলে এসেছিস তো আমরা শীতল গ্রাম দক্ষিণ পাড়ার ইয়ংস্টার ছেলেদের সঙ্গে কম্পিটিশন করতে যাচ্ছি। এবে এই, বেঁচে ফিরবো কিনা কোনো।
তো বন্ধুরা এই পর্যন্ত, আরও রয়েছে শোনালাম না, আসবো আবার পরে ভিডিওতে। অনেক কাজ রয়েছে, ভয়েস টয়েস করতে হবে। যারা যারা এই ভিডিওটা দেখছো তাদেরও কাজ হবে, খুবই চাপে রয়েছে ভাই।